ভোটার তালিকা সংশোধন এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল, রাজ্যভিত্তিক এই বিজ্ঞপ্তি যাবে প্রত্যেকটা রাজ্যে। এটা কি করতেই সেরকম যাবে।
সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন, এতে কি হবে? লোকসভা
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং হতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না মারবেন। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান, আপনি চলে যান। বলুন। দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন এখানে নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, এটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, 24-25 জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলতে হবে? প্রবলেম হবে। হ্যাঁ, রাজ্য কি মানবে না? সবাইকে মানতে হবে, রাজ্য না বললে হবে
নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, কেন?
কেন? ওয়াই এই জন্যই, যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব। তবে এটুকু বলেছি, সেদিনও বলেছি, এই সরকারের দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বলব। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না। হ্যাঁ, হুমায়ুন কবির
নতুন দল করবে, নতুন দল করবে বলছে।
সেটা ওনার ইচ্ছে, আমি কি বলবো?
শতভাগী তৃণমূল সরকার রাস্তায় বেরিয়ে বসে রয়েছে ছেলে, নিয়ে যাওয়ার কেউ নেই, না পঞ্চায়েত মেম্বার, না পুলিশ।
সেটা বুঝে যান তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে, দেখলেই তো বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? এটা আপনি বললেন, তাতে কি বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে?